চোটের কারণে মার্চের আন্তর্জাতিক উইকেন্ডে জাতীয় দলের সঙ্গে যোগ দেওয়া হচ্ছে না লিওনেল মেসির। উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে দুই ম্যাচের চূড়ান্ত দলে নেই আর্জেন্টিনার নিয়মিত অধিনায়ক। মেসি না থাকায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে এই ম্যাচ দুটিতে মেসির দশ নম্বর জার্সি গায়ে চড়াবেন কে? দুই হাজার পাঁচ সালে আর্জেন্টিনার জার্সিতে অভিষেক হওয়ার চার বছর পর দশ নম্বর জার্সি পান মেসি। দুই হাজার নয় সালে আঠাশ মার্চ ভেনেজুয়েলার বিপক্ষে সেই প্রথম সেই জার্সি পরে খেলেছেন তিনি। তারপর থেকে মেসির সম্পত্তি হয়ে যায় দশ নম্বর জার্সি। তবে মেসির অনুপস্থিতিতে চোদ্দ জনের সৌভাগ্য হয়েছে সেই দশ নম্বর জার্সিটি গায়ে জড়ানো। আরিয়েল ওর্তেগা, প্যারেজ, গাইতানদের অনেকেই এই জার্সি পরে মাঠে নেমেছিল। তাদের মধ্যে সবচেয়ে বেশি সর্বোচ্চ সাতবার মেসির অনুপস্থিতিতে সার্জিও আগুয়েরা দশ নম্বর জার্সি পরে খেলেছেন। মেসির আরেক বন্ধু ডি মারিয়াও দুই ম্যাচ খেলেছিলেন দশ নম্বর পরে। আর্জেন্টিনা ও ইউরোপীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এবার আনহেল কোরিয়ার গায়ে উঠতে পারে দশ নম্বর জার্সি। যদিও মেসির অনুপস্থিতিতে কেউ দশ নম্বর জার্সি পরেননি এমন দৃষ্টান্তও রয়েছে। তাই কোরিয়াই দশ নম্বর জার্সি পরে খেলবেন তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।